তাই বুঝি?
ও প্রাণ সখী রে, সখী রে, মধুকুণ্ডে বাজার দেখতে যাব রে। আর বসবো মোরা পাশাপাশি, করব কত হাসাহাসি, নানা রঙের জিনিস কিনবো মোরা রে।
তাই সই।
হ্যাঁ সখী। আর বসবো মোরা পাশাপাশি, করব কত হাসাহাসি, নানা রঙের জিনিস কিনবো মোরা রে। ও প্রাণ সখী রে, সখী রে, মধুকুণ্ডে বাজার দেখতে যাব রে। শুনলি?
হ্যাঁ সই,
আজকের দিনে তোরা যা যা চাইবি আমি সবকিছু তোদের কিনে দেব।
বেশ সই, তবে আর বিলম্ব কেন করছো?
তাহলে চল আমরা সকলে মিলে ওই শখের বাজারে যাই।
তাই চল।
এমনি এমনি যেতে ভাল লাগবে না। একটি গান বল না।
বাবা, আমার তো মনে হয় না যে আমাদের কণ্ঠসুর এমন তোমার থেকেও বেশি সুন্দর। তুমি এই কণ্ঠসুর বলো।
ও কি ও বনে
আহা,
পাখি রে, ডাকিস না প্রিয়া প্রিয়া বলে বলে, ডাকিস না প্রিয়া প্রিয়া বলে।
ওরে ও পাপিয়া তোরে ডাক শুনিয়া, ওরে ও পাপিয়া তোরে ডাক শুনিয়া, দিবানিশি হিয়া আমার জলে রে। ডাকিস না প্রিয়া প্রিয়া বলে বলে, ডাকিস না প্রিয়া প্রিয়া বলে। ফাগুনে আগুন লাগে বনে, যৌবন দ্বিগুণ জলে মনে। ও ফাগুনে আগুন লাগে বনে, যৌবন দ্বিগুণ জলে মনে। তোরে ডাক শুনিয়া যায় রে মন পুরিয়া, তোরে ডাক শুনিয়া যায় রে মন পুরিয়া, দিবানিশি হিয়া আমার জলে রে। ডাকিস না প্রিয়া প্রিয়া বলে বলে, ডাকিস না প্রিয়া প্রিয়া বলে, ডাকিস না প্রিয়া প্রিয়া বলে বলে, ডাকিস না প্রিয়া প্রিয়া বলে বলে, ডাকিস না প্রিয়া প্রিয়া বলে। মনের কথা যায় না বলা, আমি কুলোবালা অবলা।
এই শুনো পাবডার, এই শুনো পাবডার, আরে এই শহরে আমি যে এক নতুন ফেরিবালা, এই শহরে আমি যে এক নতুন ফেরিওয়ালা, এই শহরে আমি যে এক নতুন ফেরিওয়ালা। আয়না আছে, চিরুনি আছে, আছে কাচের চুড়ি। আয়না আছে, চিরুনি আছে, আছে কাচের চুড়ি। ফেরিওয়ালা, এই শহরে আমি যে এক নতুন ফেরিওয়ালা, এই শহরে আমি যে নতুন ফেরিওয়ালা। বাপরে বাপরে,
সুবহানাল্লাহ,
বাজার ছাই ছাই করবে খালি।
আল্লাহ জি ধূপ কত্তা হইল জি, বৈশাখ মাসের খারা। আমি যাইতে জোলা কাপড় বালা, বাড়ি মাজামপুর। আমাকে চিনছো জি ভাবি? ভাবি আমাকে চিনতে পারছো? তোমার কে ওদিন কে শোনা।
মাসি, তার মাসি, তার মাসির কি বলবে? মাসি ওই খেলাই মরবে, খেলাই মরবে, ভাটা ভাত ভাটা ভাত মরবে। মরাই এই এই মরাই
আল্লাহ আল্লাহ আল্লাহ
এই এই
আল্লাহ আমাকে মেরে গুলগুলিয়া করে
বলছে খাইলেই মরবে, ফাটা ভাত মরবে।
আজি বাজি ওইটা কথা কইনি জি, তুমি বুঝতে পারছো না।
কি ফের গায়ে হাত দিচ্ছে মরা কুন্টে কার।
কথাটা শুনো,
ফের ফের তো কথাটা শুনো।
আমি হাঁকা বাঁকা করে কথা কই দেখিনি, এরকম হয়েছে। তো কথাটা হইল কি, ওই এন্দুর মারা বিষ বেচছি জি, খাইলেই তো মরবে।
বাজারে এসছে মাল বেচতে, কি ইঁদুর মরা বিষ?
হ্যাঁ, তুমি ভাইবে তুমি ভাইবেছো ভাইবেছো কি যে আমার মাছ খেলে মরবে?
ওইখানে বস, তো তাই তো বলছে, এইখানে বসবো।
ওইটা না।
ভালো ভালো কই মাছ আছে গো, নিবা তো এসো।
খেলে মরবে।
হরে হরে গিধনি, এই আমি যখন বলছি তখনই তোর বলার সময় হয়েছে।
তুই আপনার ব্যবসা কর কেন? আমি আমার বউ বাচ্চাকে পুষবো না, আমি ব্যবসা করবো না।
তোর কপালে দুঃখ আছে আজকে।
তুই এদিকে যা।
ভালো ভালো কই মাছ আছে গো, নিবা তো এসো।
খেলে মরবে।
খেলেই মরবে? হ্যাঁ, তোর চোদ্দ গোষ্ঠী মরবে? খেলেই মরবে, মরাই খেলেই মরবে, মরাই খেলেই মরবে। তোর মাছ বেচার কি বলতে দিয়েছি রে মাছ বেচার কি বলতে?
আল্লাহ আল্লাহ, থামো না জি, থামো না জি, কথাটা বুঝতে পারছো না তুমি।
গায়ে হাত হটা, হাত হটা, হটা হাত।
দেখো তুমি আমার বেটির বয়সের হইবে,
বেটির বয়সে
তোমাকে দেখে আল্লাহর কিরা
তা আমার বেলায় কেন বলবে? উ কি বুঝাইছ, কি বুঝাইছ?
তোমাকে বুঝাইছি জি, তোমার
আমি তো বুঝবো না। বলে আমি তো বুঝবো না, কি মনে করিস? এই মরা তোর বাপের, তোর বাপের জায়গা, তোর বাপের বাজার, এই মরা তোর বাপের বাজার।
কথাটা বুঝো, তোমার আল্লাহ কথাটা
মুখ সামলে কথা বলবা।
কথাটা বুঝছিলে জি?
কি
ব্যবসা করছো, টেকনিক নেই তোমার গে।
কি টেকনিক?
ওই মাগুইটা ব্যবসা করছে, তুমিও করছো।
ওরা বলছে খেলেই মরবে, খেলেই মরবে।
ওইটা আর বেচবো না।
ওই যখন কইছে বাজি কি নেই, তুমি লক্ষ্য করে থাকো, ওর পরে কইবা
হ্যাঁ হ্যাঁ, তো ওইটা বেচবো না। এই যে দাদা হলে লাগান,
এই লাত খেলে আমি আর বাঁচাতে পারবো না,
হলে লাগান, না হলে দরকার নাই।
তোর চোদ্দ গোষ্ঠী কি কইছে দিয়েছি মরা, মুখ
আমি আর নেই।
রাজু ভাই হলে লাগান।
খারাপ, মুখ খারাপ করার জায়গা পাইস না তুই, মুখ খারাপ করার জায়গা পাইস না। যত তুই বাজারে পেয়েছিস বাজারের মধ্যে
থাম মা থাম থাম, মারছিস কেন গে?
মারবো না। মুখ খারাপ কেন করছিস? ওই মুখ খারাপ খারাপ করছিস
আগে আপনাকে আগে শুন দিতে হবে তো।
কি কি বললি তো?
কি লাগাইতে বললাম?
মুখ খারাপ করছিস?
কারো যদি ব্যথা থাকে, মাথায় ব্যথা হলে লাগান।
হ্যাঁ,
মাথাতে ব্যথা থাকলে নিচে লাগাইলে হয়ে যাবে। হারামজাদা কথা কয় ঢং আছে, সালালাত খাইবি রে তুই রে।
কাকা কোমরে ব্যথা হলে লাগান।
ও বাজি আমার না না কথাটা ঠিকই করছি বুবু, আমি কি না মাজা লিয়ে থাকতে পারতুম না, এই ছড়ার কাছে মাহালাম লিয়া কি নেই আমি লাগিয়েছি কিনা, তিন দিন লাগিয়েছি, এখন ব্যথা নেই, এখন আমি একদম মর্দানা।
কোমরের ব্যথা, মরা তোর ভাষা ঠিক কর।
এই যে মাসি মহালম,
তোর চোদ্দ গোষ্ঠীকে লাগা মহলম না।
যেখানে লাগবে
এই বাজারের ভাবই ভালো না, থাকবোই না এই বাজারে।
তুমি, যেখানে লাগাবে কিনা নিচে উপরে যেখানে লাগাবে ভালো।
মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর, মুখে দিয়ে দেবো একবারে।
মাসি মাছ বেচছি।
হ্যাঁ,
আমার বউ কিন্তু অনেকদিন থেকে মাছ খায়নি। বউ তো বলেছিল যে আজকে বেচা কিনা করে মাছ কিনে আনবা।
তোদের লেগে কি মাছ বেচতে পারবো আমি?
কোন মাছ আছে গে?
তোদের বাজারে তোরা থাক, তোদের বাজারে তোরা থাক, আমি চললাম, বেচবো না মাছ।
বন্ধু,
মগিটার ঝেঁস কত হবে?
বন্ধু,
হ্যাঁ বন্ধু,
যার জন্য এত কষ্ট করা, কই এখনো তো বাজারে।
আসবে না নাকি?
আসবে আসবে, সময় হলে সব আসবে।
বালিশের খোল
সুতো।
বাজার তো ভালো বসেছে বন্ধু।
হ্যাঁ বন্ধু,
আর ওই মানুষটা কি বকছে যেন?
ওই মানুষটা একটু মোটা বুদ্ধা আছে,
সায়া বলা
ভাষা খারাপ করছে শালি।
বালিশের ও
সখী
বলো সই।
এই দেখ, ওই যে দেখা যায় মেলার মুখ, আমরা চলে এসেছি মেলাতে।
কি হলো জি?
এই শখের বাজারে
সুতো।
আমরা সুন্দর সুন্দর জিনিস নিয়ে ফিরে যাব। আয় সখী।
আচ্ছা বন্ধু,
হ্যাঁ বন্ধু,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো তো ওই যে মেয়েগুলো।
ওই যে দুটো মেয়েটা আছে না, ওই এই দিককারটা যেটা সেজে কুজে সাজু কুজু করে আছে, যেটা সাজু কুজু করে আছে সেটাই হচ্ছে তোমার।
হ্যাঁ হ্যাঁ আর
আর যেগুলো সাজু কুজু করে নাই, আমি যেমন মোটা বুদ্ধা, ওগুলা আছে আমার।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমার হোক আর যারই হোক জিজ্ঞাসা করবো। হ্যাঁ দেখলাম দুটো আবার।
এই এক কাজ করো,
সখী।
হ্যাঁ বলো সখী।
ইয়াদের দাম, এদের দাম দর করো, দাম দর করো।
দেখেছি খুব সুন্দর, তাই না?
আল্লাহ আল্লাহ লাগছে আমার দোকান লাগাইনু কি নেই?
হ্যাঁ
দোকান লাগাইবার আগে আমি একটা জিনিস ভুলেছি, সময় হয়ে গেল জি। জুম্মা পড়িনি, উজু তো করে নিয়েছি, এখন খালি জুম্মাটা পড়ে নিব।
বন্ধু, ওই মানুষটা এরকম বারবার পড়ছে কেন? দেখো দেখো দেখো, এই যে
জুম্মা পড়া হয়েছে, এবার দোকান লাগিয়ে দেব।
এই
I sari সায়া বলে বালিশের
ও ও ও
খোল সুতো কে মা গে মাইয়া গেলা কথা পসিন জি। আল্লাহ তোমাকে বানিয়েছি।
সই শালি বলল, এ মায়ের তোর মুখের ভাষা কেন?
হ্যাঁ
বাপরে মাইয়া,
তুমি এখানে বাজার করতে, এখানে কি শাড়ি দোকান দিতে এসেছো? একদম হাত দিবা না, না হলে মার খেয়ে বড় হয়ে যাবা।
ধরো মারো।
আল্লাহ হাম তোমাকে কি কোন জি?
কি করলো যে শালি শালি বলছো?
আল্লাহ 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 জি আল্লাহ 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 জি আল্লাহ মরে গেছি, আল্লাহ মরে গেছি, আল্লাহ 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 মরে গেছি।
শালি আর বলবা শালি?
ওকে মা গে মাইয়াটা
শালি বলার শাস্তি কেমন এবার দেখো।
মাইয়া
দূরে থাকবো মানে কি হিসাবে শালি বলে?
আল্লাহ
বয়স
আল্লাহ তোমাকে আমি কিছু কহিনি বাজি।
গায়ে টাচ করছো না, এই বুড়াকে বয়সে রস।
দেখো বাজি, দেখো বাজি, তোমাকে বুঝাইছি আমার বয়স হয়েছে, তুমি আমার বেটির বয়সের জি, তোমাকে আমি কিছু কইব?
দেখো সই,
No, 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 no.
আমাকে মেরে গুদগুদা করে দিলে।
ওর হাতটা খালি অন্য জায়গায় যায়,
এই চাচা, এই চাচা, তুমি বুড়া বুড়িয়ে গেছো, খালি বেটি ছেলেদের গায়ে কেন হাত দিচ্ছ জি?
আল্লাহ
খুব স্বভাব খারাপ।
হ্যাঁ,
না বাজি, আল্লাহর কিরা
ও তোমার এটা অভ্যাস আছে, হাত দিয়ে গায়ে হাত দিয়ে কথা বলা।
ওকে বুঝাইছি, মেয়েটা বুঝছে না, একে বুঝাইছি বেটির বয়সের আছে।
আবার আবার
আল্লাহ আমি কোনো খারাপ কথা কইনি।
এই যে
আচ্ছা,
আল্লাহ
তোমাকে বলছিলাম,
আমাকে কিছু বলবি বুঝি?
হ্যাঁ বলবো।
বেশ।
ওলো তোমরা কে বলো এই শখের বাজারে এলে, দিয়ে যাও নিজ পরিচয়। কোথায় তোমার বাড়ি ঘর, কি বা তোমার পিতার নাম, সত্য পরিচয় দেহ গো আমারে।
আমার পরিচয় ও জানি নগরে ঘর, পিতা বাসস্পতি সদা গর, দিলাম আমার নিজ পরিচয়।
আচ্ছা,
তোমাকে এখান থেকে না হটাই দেবো জানো তো, এই কাপড়ের দোকান আর করতে দেবো না।
ঢাক
ফেলে দেবো সব।
শরম নেই নাকি? বারবার করে মেয়েদের গায়ে হাত দিচ্ছ।
তুমি আমার বেটির বয়সের হইবে, কিন্তু তোমার কে স্বভাব কেন ইতনা খারাপ জি? ঢেকে রাখো না জি, ঢেকে রাখো।
এই, ওটা ওর জিনিস, ওকে রাখতে দাও।
আরেকটা কথা জিজ্ঞাসা করি,
কে?
কি বা তোমার নামটি বলো, কি বা তোমার জাতি হও গো, সত্য পরিচয় দাও গো আমারে।
আমার নাম গন্ধবেলা জাতি মোরা বেহুলা নামটি হলো, দিলাম আমার নিজ পরিচয়।
তোমার নাম?
তোমরা কেন এরকম ফাজলামি কেন করছো জি? মাইয়াটা আমাকে দেখা পছন্দ করেছে আর তোমরা আমার পিছে লাগছো।
হ্যাঁ বন্ধু কি বলছে?
হাঙ্কে কইছো
না না,
তোমায় চকে ঘর হয়, তোমায় চকে বাড়ি হয়, নিজের নামটি ঝাইটো মন টল গিয়া।
আমি তো আমি তোমাকে বলে দিই।
হাঙ্কে কইছো না?
না না, ওই যে
শোনো, আমার আমার চম্পকনগরে ঘর, পিতার নাম রাজা চন্দ্রধর, আমার নাম শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
আল্লাহ সাইদ বেগিরে গেল।
বাহ, ওরা নিজে নিজেই পরিচয় দিয়ে দিল, আমাদের জানতে হলো না, তাই না?
হ্যাঁ।
বেশ চল, ওদের সাথে কথা বলে কাজ নেই।
ওই শাড়ি সায়া বোলা যে শাড়ি বালা বালিশের হোল সুতো সুতো।
দেখছো
আচ্ছা কি আছে শাড়ি?
হ্যাঁ হ্যাঁ,
কই দেখি। আচ্ছা এটা কোন শাড়ি গো?
এটা শাড়ির নাম হচ্ছে কি বাজি জানো?
কি সুন্দর লাগবে সই তোমাকে।
এটা শাড়ির নাম হচ্ছে উলি উলি। চাদর আছে, ফের চাদরও আছে, চাদর চাদর লিবা না?
হয়েছে, হাতটা সরাও, হাতটা সরাও, হাতটা সরাও।
হ্যাঁ তো ওইটাই। দেখো শাড়ি আছে, সায়া আছে, তাহাবান আছে। হ্যাঁ আর কিছু নিবে কি নিবে না? বুলাদের বাচ্চাও আছে। তোমরা লজ্জা কেন,
এই এই শাড়িখানা নিবি?
তোমরা লজ্জা কেন করছো জি? এখনকার মেয়ে ছেলে লেরে চেরে লিছে।
শাড়ি লেহো লেহো কন্যা হে, আরে কন্যা আমি দিব করি, তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকা ধারি কন্যা হে কন্যা, তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকা ধারি কন্যা হে। শাড়ি লেহো লেহো কন্যা হে, আরে কন্যা আমি দিব করি, তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকা ধারি কন্যা হে কন্যা, তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকা ধারি কন্যা হে।
ও কুমার হে, আর যার ধারো তার ধারো কুমার হে, আরে ও কুমার তারে দাও গিয়া, আমাদের কি নাই করে নেব কি লাগিয়া কুমার হে কুমার, আমাদের কি নাই গো করে নেব কি লাগিয়া কুমার হে।
এটা শাড়িটার, এটা শাড়ির নাম জানতে চাইছিলাম,
কেন ভালোবেসে কেউ কিছু দিলে নিতে হয়, তাই নিয়ে যাও।
আর তোমার দেওয়া শাড়ি কুমার হে, আরে ও কুমার টানিয়া ছিড়িব, এহ বাজার ছেড়ে আমরা অন্য বাজার যাব কুমার হে কুমার, এহ বাজার ছেড়ে আমরা অন্য বাজার যাব কুমার হে।
বন্ধু, এর মধ্যে তুমি কাকু ভালোবাসোনি?
কাপড়াটা পছন্দ লাগবে তোমাকে?
সই ঠিক করেছিস, শাড়ি ছুঁড়ে দিয়েছিস, একদম ঠিক করেছিস।
ওকে দিয়ে দাও, নিবে না তো।
এদিকে কি আছে?
এই আয় আয় আয়না দেখবো।
আচ্ছা, তুমি সেই তখন থেকে শুধু এক কথাই বলে যাচ্ছ, এই শাড়িটার নাম কি, নাম কি শুনবে?
বলো। হ্যাঁ হ্যাঁ, এটা
আচ্ছা, শাড়িটার নাম কি বলো তো?
এটা কাপড়াটার নাম উলি উলি, পয়রা চলে যাবা বুলবুলি, আর ওখানে যে দেখতে পাইবা বারো হাতের কালি, দোকানে বৈশা খাইলি বা ডাল পুরি।
হ্যাঁ, তাই? বাপরে, কথার কত মিলা।
বাড়ি যে আগে আমার ছিল ধুইলে,
তোমার বাড়ি ধুইলাম ছিল তো কিছুক্ষণ আগে যে বলে মজিমপুর বাড়ি।
হ্যাঁ ওই জন্য আমার কথাটা মিলে। এখনিকা করেছি ওখানে, ওখানে কি নেই, ওখানে আগলি মাকিটা আছে, এখানে পিছলিটা,
ওই জন্য তুমি একটা বিল্লা।
ওরে বাবা, এই বয়সে আবার দুইটি স্ত্রী?
হ্যাঁ তিনটা আছে, হ্যাঁ একটা রায়গঞ্জে আছে।
ও আরো একটা। আচ্ছা, এদিকে কি আছে? আয়না।
দেখি দেখি আয়না দেখি।
আয়না লেহো লেহো কন্যা হে, আরে কন্যা আমি দিব কবি, তোমার পিতা শাহু রাজা লক্ষ টাকা ধারি কন্যা হে কন্যা, তোমার পিতা শাহু রাজা লক্ষ টাকা ধারি কন্যা হে।
এই এই আয়না আমায় নিতে হবে?
হ্যাঁ
আর আমার ভিতরে লক্ষ টাকা ধারি, আর যার ধারো তার ধারো কুমার হে, আরে ও কুমার তারে দাও গাগিয়া, আমাদের কি নাই গো করি নেব কি লাগিয়া কুমার হে কুমার, আমাদের কি নাই গো করি নেব কি লাগিয়া কুমার।
হ্যাঁ,
এই
আর তোমার দেওয়া আয়না কুমার হে, আরে ও কুমার ভাঙ্গিয়া ফেলিব, এহো বাজার ছেড়ে আমরা অন্য বাজার যাব কুমার হে কুমার, এহো বাজার ছেড়ে আমরা অন্য বাজার যাব কুমার হে।
হ্যাঁ হ্যাঁ,
এই তোদের বকরিকে শান্তি রাখ।
আচ্ছা আচ্ছা,
ওয়ে ওয়ে হাজি।
কেন যেন বারবার বারবার কেন যেন ওই ওই মেয়েটিকে আমার মনখানা যেন উন্মাদ হয়ে উঠতে চায়, কেন যেন মনে হয় কত যুগ যুগান্তর ধরে তার সঙ্গে সম্পর্ক রয়েছে আমার।
ঝড় ঝড় আসছে বন্ধু, ঝড়।
আচ্ছা আচ্ছা।
বন্ধু,
ঝড়।
বন্ধু।
বাজারে।